শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাতটা পঁয়তাল্লিশ মতো। তো সকালে উঠেছি ভোর সাড়ে পাঁচটার সময়, কিন্তু উঠেই তো ব্লগ শুরু করা সম্ভব হয়নি। তো যা যা কাজ থাকে, ছেলে স্কুলে যায়, ওকে রেডি করে পাঠানো, হাজব্যান্ড গেল দোকানে, ওকে টিফিন টিফিন দেওয়া, সমস্ত কিছু হয়ে গেছে। আর আমার বিছানা টিছানা তোলাও হয়ে গেছে। এবার আমি যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে বাসি কাজগুলো করব, বাগানের একটু আজ কাজ করব। তো কী করছি না করছি সারাদিন সবটাই শেয়ার করব। আর সীমাও এসেছে, সীমা তার কাজগুলো করছে। এই যে সীমা এসেছে, সীমা তার কাজগুলো করছে। তো চলুন যাই, আগে ঠাকুর ঘরের বাসি কাজগুলো সেরে নিই। চলে এসেছি ঠাকুর ঘরে। তো প্রথমে এসে তুলসী মঞ্চটা ধুয়ে নিয়েছি, তারপর চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা মুছিয়ে নিই, তারপর ঠাকুরের বাসন কোসনগুলো ধুবো, ফুল তোলা এইসব আছে, তো করে নিয়ে আমি সব কিছু দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ঠাকুর ঘর মুছে বাসন কোসন ধোয়া হয়ে গেছে। এখন চলে আসলাম পুজোর জন্য ফুল তুলবো। তো বাগানটাও ঘুরিয়ে একটু দেখিয়ে নিই আপনাদের। ওয়াইটি নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে বাগানের গাছগুলো ঠিকভাবে যত্ন নেওয়া হয় না। তো টুকটাক যা ফুল ফুটেছে সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাকে হেল্প করার কেউ নেই জানেন তো, তো একাই করি যতটুকু পারি। তো গাছের একদমই যত্ন নেওয়া হয় না। দেখুন পদ্ম ফুলের গাছে পদ্ম ফুল ফুটেছে, আর গোলাপ গাছ তো দেখিয়েছি, গোলাপ ফুল ফুটেছে। আর ওটা কি বলুন তো, টেকোমা গাছে হলুদ টেকোমাটা ফুটেছে। এই যে এটা এক ধরনের গোলাপ ফুটেছে। তো টুকটাক যা ফুল ফুটেছে। আর এই যে টগর ফুলের গাছে টগর ফুলগুলো তুলছি পুজোর জন্য। টগর ফুলগুলো তোলা হয়ে গেছে, এখন চলে আসলাম নয়নতারা ফুলগুলো তুলতে। আর এই নয়নতারা ফুলগুলোর কালার কি সুন্দর দেখুন। আর একটা জিনিস দেখাচ্ছি, আমার বাগানে একটা কুমড়ো হয়েছে, দেখুন কত বড় একটা কুমড়ো হয়েছে। তো এই কুমড়োটা টগর ফুলের গাছের ডালাতে ঝুলেছিল। তো আমার হাজব্যান্ড আর আমার মেয়ে দুজন মিলে এই যে ফলের ট্রেগুলো মাটি ভর্তি ছিল থাক থাক করে রেখে দিয়েছে, দিয়ে তারপর রেখে দিয়েছে যাতে কুমড়োটা নষ্ট না হয়ে যায়, নিচে পড়ে না যায়, ফুল গাছের ডালায় যেহেতু হয়েছে। তো গাছটা প্রায় শুকিয়ে এসছে, কুমড়োটা দু একদিনের মধ্যে কেটে নেব। দেখুন বাগানের একটা জিনিস হলেও, একটা সবজি হলেও দেখতেও আনন্দ, তুলতেও আনন্দ, খেতেও আনন্দ।
এই একটা কুমড়ো গাছের ডাঁটা শাক আমরা অনেক খেয়েছি, আমরা শুধু বাড়িতে খাইনি, অনেকজনকে দিয়েছিও। তো খুব মিষ্টি শাকও, খুব মিষ্টি, ডাঁটাও খুব মিষ্টি। আর এই জবাটার কালারটা খুব সুন্দর না, আমার তো খুব ভালো লাগে এই থোকা জবাটা। তো এগুলোও তুলে নিই। রেইনি লিলিগুলো দেখুন কি সুন্দর ফুটে আছে, দেখতে দারুণ লাগছে না? আর এই রঙ্গন ফুলগুলো সারা বছর ফুটতে থাকে আর আমার বাগানটাকে তার শোভা দিয়ে আলোকিত করে রাখে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ফুল তোলা আমার হয়ে গেছে। এখন বাগানে যে ছোটো ছোটো টবগুলো সেগুলোই জল শুকিয়ে গেছে। তো বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে, তবুও সকাল থেকে একটু হালকা ফাঁকা রোদ্দুর দেখিয়েছিল, তো তাই গাছের টবগুলো শুকিয়ে গেছে। এখন জল দিয়ে দিচ্ছি। তারপর সারাদিন কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো জল দেওয়ার পর যাবো স্নান টান সেরে, তারপর পুজো টুজো আছে।
তো বাগানে জল টল দেওয়া হয়ে গেল। এখন আর টুকটাক যা কাজ আছে, ফ্রিজ থেকে একটু মাছ কী কী মাছ আছে সেগুলো বার করে রাখি। এই যে এখানে পমফ্রেট মাছ আছে আর চিংড়ি মাছ আছে, তো এগুলো জল দিয়ে দিই, তারপর কাটাকুটি করব। তো স্নান টান সেরে পুজো দিয়ে চলে এসেছি, অলরেডি রান্নাও শুরু করে দিয়েছি। আর যাই হোক একটু রোদ্দুর বেরিয়েছিল সকালে, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রান্না শুরু করে দিয়েছি, কি কি রান্না করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে চিংড়ি মাছ ঝিঙে আলু দিয়ে একটা তরকারি করছি, হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। যা গরম পড়েছিল একটু বৃষ্টি হলো ভালোই।
এই বছরের ওয়েদারটা বেশিরভাগ টাইমই মেঘলা আর বৃষ্টি, তো গরম যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে এত তবুও গরম যাচ্ছে না।
কোনই ভ্যাবসা গরম, চোখ মুখ জ্বালা করছে, রান্নাঘরে প্রচণ্ড গরম। তো রান্নাটা সেরেই চলুন।
ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, এটা রান্নার চ্যানেলে শেয়ার করব। আর এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, এটাও হয়ে এলো। আজকে দুপুরের মেনুতে এই তো ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, পমফ্রেট মাছের ঝাল, বাদামের বড়া আর আম তো আছেই, আর ভাতও হয়ে গেছে।
শুভ বিকেল বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এত বাজে ওয়েদার, একটু ফাঁকা করেছিল কিন্তু জামা কাপড় কিছুই শুকাচ্ছে না। এই মেঘলা ওয়েদার, হয়তো বৃষ্টি সবসময় না হলেও মেঘলা ওয়েদার, বাজে লাগছে একদম, ভালো লাগছে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে না বাইরে একটু বাগানে ঘোরাঘুরি করতে পারছি না কিছু, ভালো লাগছে না কিছু।
এক মিনিটও বৃষ্টি বন্ধ নেই, টিপ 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 ঝিমঝিম করে বৃষ্টি হয়েই চলেছে।
টিপ টিপ বৃষ্টি পড়ছে, বেরিয়ে পড়লাম। দেখি ওইদিকে গাছে একটা পেঁপে পেকেছিল, ওটা আছে না পাখি খেয়ে গেছে। পারবো পারবো বলে আর পারা হয়নি। চলুন যাই। এই দেখুন পেঁপেটা পেকেছে, এটাকে তুলে নিই।
লাঠি দিয়ে একটু চেষ্টা করছি পেঁপেটাকে পাড়ার, তো দেখি শেষ অবধি কী হয়। অবশেষে অনেক চেষ্টার ফলে পেঁপেটাকে পাড়তে পারলাম, কিন্তু দুঃখের বিষয় হলো পেঁপেটাকে পাখি খেয়ে নিয়েছে। তো পেঁপেগুলো এতই মিষ্টি, তো কিচ্ছু করার নেই, খেয়ে নিয়েছি। যাক, পেঁপেগুলো দেখতে লম্বাটে ছোটো সাইজ, কিন্তু দারুণ টেস্টি। সকালে যখন ঠাকুর বাসন মেজেছিলাম তখনই চোখে পড়েছিল, আর ফুল তুলতে গিয়ে ভুলে গেছি পেঁপেটাকে পাড়তে হবে। তো যাই হোক, পাখিও তো খাবে, শুধু মানুষরা কি খাবে বলুন। তো এখন অনেকটা সময় আছে সন্ধে দিতে, তো এখন আমি বসে পড়লাম আমার হাজব্যান্ডের প্যান্ট শার্ট নিয়ে আয়রন করতে। তো আয়রন করে নিই, তারপর সন্ধে টন্ধে দেবো, তারপর সন্ধ্যের টিফিন আছে, রান্না বান্না আছে, সমস্ত কিছু করব। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে ভিজিট করবেন, পাশে থাকবেন। তো সবাইকে টাটা জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি।